সুখবর, সুখবর, সুখবর! মহিলাদের জন্য সেরা কেনাকাটার গন্তব্য গ্যালাক্সি লেডিস শপিং মলে আপনাদের স্বাগতম।
আপনাদের কানাইঘাট উত্তর বাজারে এস এস মার্কেটে দ্বিতীয় তলায় ভীষণ শোরুমের উপরে মা বোনদের বিশেষ সুবিধার্থে মহিলা দ্বারা পরিচালিত সুলভ মূল্যের আধুনিক এবং দৃষ্টিনন্দন পোশাকের বিশাল সমাহার।
গ্যালাক্সি লেডিস শপিং মলে আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে আধুনিক ও ট্রেন্ডি থ্রি পিস, আরামদায়ক ও স্টাইলিশ বোরখা, বাহারি ডিজাইনের শাড়ি, ছোট্ট সোনামণিদের জন্য আধুনিক পোশাক, অফিস ও পার্টি লুকের জন্য এক্সক্লুসিভ কালেকশন।
এছাড়াও থাকছে সেরা মানের গ্যারান্টি ও অত্যন্ত স্বল্প মূল্যে আরামদায়ক কেনাকাটার পরিবেশ।
সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনাদের বিশেষ সুবিধার্থে সকল মা বোনদের শান এবং সম্মানার্থে প্রতিষ্ঠানটি মহিলা পরিচালক দ্বারা পরিচালিত।
গ্যালাক্সি শপিং মলে শুধুমাত্র মহিলা গ্রাহক অনুমোদিত।
তাই সময় নষ্ট না করে আজই চলে আসুন। গ্যালাক্সি লেডিস শপিং মল আপনাদের জন্য উন্মুক্ত। আপনাদের স্টাইল আমাদের গর্ব।
মোবাইল শূন্য এক সাত দুই ছয় ছয় শূন্য তিন শূন্য আট শূন্য এবং শূন্য এক ছয় এক নয় দুই চার সাত সাত শূন্য চার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! মহিলাদের জন্য সেরা কেনাকাটার গন্তব্য গ্যালাক্সি লেডিস শপিং মলে আপনাদের স্বাগতম।
আপনাদের কানাইঘাট উত্তর বাজারে এস এস মার্কেটে দ্বিতীয় তলায় ভীষণ শোরুমের উপরে মা বোনদের বিশেষ সুবিধার্থে মহিলা দ্বারা পরিচালিত সুলভ মূল্যের আধুনিক এবং দৃষ্টিনন্দন পোশাকের বিশাল সমাহার।
গ্যালাক্সি লেডিস শপিং মলে আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে আধুনিক ও ট্রেন্ডি থ্রি পিস, আরামদায়ক ও স্টাইলিশ বোরখা, বাহারি ডিজাইনের শাড়ি, ছোট্ট সোনামণিদের জন্য আধুনিক পোশাক, অফিস ও পার্টি লুকের জন্য এক্সক্লুসিভ কালেকশন।
এছাড়াও থাকছে সেরা মানের গ্যারান্টি ও অত্যন্ত স্বল্প মূল্যে আরামদায়ক কেনাকাটার পরিবেশ।
সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনাদের বিশেষ সুবিধার্থে সকল মা বোনদের শান এবং সম্মানার্থে প্রতিষ্ঠানটি মহিলা পরিচালক দ্বারা পরিচালিত।
গ্যালাক্সি শপিং মলে শুধুমাত্র মহিলা গ্রাহক অনুমোদিত।
তাই সময় নষ্ট না করে আজই চলে আসুন। গ্যালাক্সি লেডিস শপিং মল আপনাদের জন্য উন্মুক্ত। আপনাদের স্টাইল আমাদের গর্ব।
মোবাইল শূন্য এক সাত দুই ছয় ছয় শূন্য তিন শূন্য আট শূন্য এবং শূন্য এক ছয় এক নয় দুই চার সাত সাত শূন্য চার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! মহিলাদের জন্য সেরা কেনাকাটার গন্তব্য গ্যালাক্সি লেডিস শপিং মলে আপনাদের স্বাগতম।
আপনাদের কানাইঘাট উত্তর বাজারে এস এস মার্কেটে দ্বিতীয় তলায় ভীষণ শোরুমের উপরে মা বোনদের বিশেষ সুবিধার্থে মহিলা দ্বারা পরিচালিত সুলভ মূল্যের আধুনিক এবং দৃষ্টিনন্দন পোশাকের বিশাল সমাহার।
গ্যালাক্সি লেডিস শপিং মলে আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে আধুনিক ও ট্রেন্ডি থ্রি পিস, আরামদায়ক ও স্টাইলিশ বোরখা, বাহারি ডিজাইনের শাড়ি, ছোট্ট সোনামণিদের জন্য আধুনিক পোশাক, অফিস ও পার্টি লুকের জন্য এক্সক্লুসিভ কালেকশন।
এছাড়াও থাকছে সেরা মানের গ্যারান্টি ও অত্যন্ত স্বল্প মূল্যে আরামদায়ক কেনাকাটার পরিবেশ।
সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনাদের বিশেষ সুবিধার্থে সকল মা বোনদের শান এবং সম্মানার্থে প্রতিষ্ঠানটি মহিলা পরিচালক দ্বারা পরিচালিত।
গ্যালাক্সি শপিং মলে শুধুমাত্র মহিলা গ্রাহক অনুমোদিত।
তাই সময় নষ্ট না করে আজই চলে আসুন। গ্যালাক্সি লেডিস শপিং মল আপনাদের জন্য উন্মুক্ত। আপনাদের স্টাইল আমাদের গর্ব।
মোবাইল শূন্য এক সাত দুই ছয় ছয় শূন্য তিন শূন্য আট শূন্য এবং শূন্য এক ছয় এক নয় দুই চার সাত সাত শূন্য চার।